এক মহিলার অস্বাভাবিক মৃত্যু, মৃতের নাম ঝর্ণা সরকার।
এক মিনিট, আমরা হসপিটালে যাওয়ার আগে একবার পুলিশকে ফোন করছিলাম, ঠিক আছে? ওরা আসবে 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 করতে করতে দুই ঘন্টার উপরে হয়ে গেছে, ওরা আসেই না। সব রিপোর্ট ভালো, কোনো কিছু নেই। একটা ইঞ্জেকশন লাগবে, ইঞ্জেকশন আমরা পাচ্ছি না। আমরা বললাম ইঞ্জেকশনটা নাম বলুন, আমরা খোঁজ খবর করবো বলে। তারপর ইঞ্জেকশনটা নাম দিল, আমরা ইঞ্জেকশন পেয়েছি। বলে ইঞ্জেকশন বাইরে থেকে অ্যালাউ করবে। ডাক্তার মানস কুমার দত্ত আর পীযূষ সরকার হাত মিলিয়ে আমার মাকে মেরেছে।
এক মহিলার মৃত্যুকে কেন্দ্র করে চাঞ্চল্য এবং একটি বাড়িও কিন্তু ভাঙচুর করা হয়েছে।
আমার মাকে এত মেন্টালি হ্যারাসমেন্ট করছে, গোটা পাড়া গোটা পাড়া রাজি আছে। আমার মাকে এই বাড়ি থেকে মেন্টালি এত হ্যারাসমেন্ট, বলে ছেড়ে দাও, এই করো ওই করো। আমাদেরকে বলতো আমার বাবার বিরুদ্ধে ভুল বোঝাইতো, আমার বাবাকে আমার মার বিরুদ্ধে ভুল বোঝাতো। তারপরে যখন আমরা ভুল বোঝাবুঝি হতো, আমরা তারপর যখন এদের বাড়িতে আসতাম, এরা বলে, আমরা বলতাম তোমাদের নামে আমরা কেস করবো, তোমরা।
সোজা কথা বলতেছি কিন্তু আমি আমি ভালোভাবে কথা বলতেছি। সিম্পেথি আছে আমাদের, সিম্পেথি আছে আমাদের। এইটা না দেশে নাই, হ্যাঁ, একটা ল বলে একটা জিনিস থাকে, ল বলে একটা জিনিস থাকে, কিন্তু এখানে ল বলে একটা জিনিস থাকে। যা আছে আপনার কমপ্লেন দেন।
There will only be one Insignia.
বিষ খেয়ে ফেলায় তার পরিস্থিতি আশঙ্কাজনক হয়ে ওঠে। ভর্তি করা হয় sevokeroad স্থিত একটি নার্সিংহোমে। গত নয় তারিখে তাকে ভর্তি করা হয় আর এরপরে আজ তার মৃত্যু হয়। আর এরপরেই উত্তেজনা ছড়ায় sevokeroad স্থিত নার্সিংহোম চত্বরের সামনে। কারণ মৃতার পরিবার অর্থাৎ ঝর্ণা সরকারের পরিবারের অভিযোগ, নার্সিংহোম কর্তৃপক্ষের গাফিলতির কারণে তার মৃত্যু হয়েছে। আর এরপরেই নির্বিচারে ভাঙচুর চালানো হয় নার্সিংহোমের। আর নার্সিংহোমের তালা ভেঙে নার্সিংহোমের একাধিক সম্পত্তি নষ্ট করারও অভিযোগ ওঠে মৃতার পরিবারের সদস্যদের বিরুদ্ধে। তবে এখানেই থেমে থাকলো না বিষয়টা। শুধুমাত্র পরিবারের ভাঙচুর করা কিংবা মৃতের মৃত্যু এবং সেই মৃত্যুর জন্য নার্সিংহোম দায়ী, এখানেই কিন্তু ঘটনাটির ইতি টানল না। এই ঘটনাটি গিয়ে পৌঁছলো মৃতা অর্থাৎ ঝর্ণা সরকারের বাড়ির সামনে বা নিজের এলাকায়। ঝর্ণা সরকারের প্রতিবেশী মাম্পি সরকার, তার স্বামী অনিমেষ সরকার, তার ভাই পীযূষ সরকার, তাদের বাড়িতে গিয়ে পড়ল এরপরে আক্রোশ। মৃতা ঝর্ণা সরকারের পরিবারের অভিযোগ, ঝর্ণা সরকারের মৃত্যুর জন্য দায়ী শুধুমাত্র নার্সিংহোম কর্তৃপক্ষ নয়, তার জন্য দায়ী রয়েছে অনিমেষ সরকার, মাম্পি সরকার, পীযূষ সরকার এবং তার সমগ্র পরিবার। কারণ এখানে উঠে আসলো মৃত ঝর্ণা সরকারের স্বামী ভজন সরকারের সঙ্গে মাম্পি সরকারের বিবাহ বহির্ভূত সম্পর্ক তৈরি হয়, আর যার জেরে বিষ খেয়ে আত্মহত্যার চেষ্টা করে ঝর্ণা সরকার। আর নার্সিংহোম কর্তৃপক্ষের চিকিৎসার গাফিলতির কারণে মৃত্যু হয় ঝর্ণা সরকারের, এমনটা অভিযোগ ঝর্ণা সরকারের পরিবারের। নির্বিচারে ঝর্ণা সরকারের পরিবার এবং প্রতিবেশীরা আজ ভাঙচুর চালালো উত্তর শান্তিনগর এলাকায় থাকা অনিমেষ সরকার, পীযূষ সরকার, মাম্পি সরকারের বাড়িতে। পুলিশের হাত ধরে রেখে নির্বিচারে দরজা ভেঙে ঘরে ঢুকে সমস্ত কিছু তছনছ করল ঝর্ণা সরকারের পরিবার এবং তার প্রতিবেশীরা। তাদের একটাই অভিযোগ, তাদের ঘরের গৃহবধূর মৃত্যু হয়েছে এই পরিবারের জন্য, তাই সেই পরিবারকে তাদের হাতেই তুলে দিতে হবে। যেহেতু তাদের হাতে তুলে দেওয়া সম্ভব নয়, পুলিশ সামনে উপস্থিত হয়, অর্থাৎ আশিঘর থানার পুলিশ পুলিশের ওপর ক্ষোভ উগরে দেয় বা পুলিশের ওপরেই গিয়ে তারা আক্রমণ শানায়। আজ ঝর্ণা সরকারের পরিবারের সদস্যরা পুলিশের হাত ধরে রেখে নির্বিচারে সেই ঘরে ভাঙচুর চালালো। এমন কোনো জায়গা নেই বা এমন কোনো স্থান নেই যেখানে এই ভাঙচুর চালানো হয়নি। এই ঘটনায় এই মুহূর্তে উত্তর শান্তিনগর এলাকা যথেষ্ট উত্তেজনা রয়েছে, চরম উত্তেজনাপূর্ণ পরিস্থিতি রয়েছে এখানে। একদিকে sevokeroad স্থিত নার্সিংহোমে ভাঙচুর চালানো, অন্যদিকে উত্তর শান্তিনগর এলাকায় ভাঙচুর চালানো। যদিও এই সমস্ত ঘটনার পেছনে বিবাহ বহির্ভূত সম্পর্ক রয়েছে এমনটাই অভিযোগ ঝর্ণা সরকারের পরিবারের এবং তার আত্মীয় স্বজন কিংবা পাড়া প্রতিবেশীদের। যদিও এখনও পর্যন্ত ঝর্ণা সরকারের স্বামী ভজন সরকার, অর্থাৎ যার সঙ্গে মাম্পি সরকারের বিবাহ বহির্ভূত সম্পর্কের কথা বলা হচ্ছে, তার কোনো বক্তব্য পাওয়া যায়নি বা তাকে এখনও দেখা যায়নি। যদিও ঘটনাস্থলে এই মুহূর্তে পুলিশ বাহিনী মোতায়েন রয়েছে, মহিলা পুলিশ থেকে শুরু করে সমস্ত ধরনের পুলিশ রয়েছে। পরিস্থিতি এখনও থমথমে রয়েছে। এখনও পর্যন্ত অনিমেষ সরকারের পরিবারের সদস্যদেরকে সেফ কাস্টাডিতেও নিয়ে যাওয়া সম্ভব হয়নি ঝর্ণা সরকারের পরিবার প্রতিবেশীদের কারণে। এখন দেখার কি ঘটছে বা এই ঘটনার শেষ কোথায় ঘটছে।
बाहर की भागदौड़ अब नहीं तोड़ेगा आपके घर का सुकून। S B M Gold U P V C Windows, आपके घर का सुकून।
খারাপ হয়ে গেছে, ভাত মাছ খেতে দিচ্ছে যেটা গিলতে পারছে না। ভাত মাছ খেতে দেয়, পেশেন্ট খেতে পারে না, পেশেন্টকে স্যুপ দেয়, ভাত মাছ খেতে দেয়, চিকিৎসা না করে ফেলা রেখে দিতে হয়। হ্যাঁ না কিছু বলে না।
ডাক্তারের নোংরা গালি দিল এখন বাল ছিপি।
ডাক্তার ডাক্তারের মুখ দিয়ে এগুলো ভাষা বের হয়।
কবে ভর্তি করেছিলে?
আমরা পরশুদিন সকাল সাতটা থেকে এসেছি, কোনো ট্রিটমেন্ট স্টার্ট করেনি, কোনো ট্রিটমেন্ট করেনি।
কি কি হয়েছিল পেশেন্টের?
আমার মাকে মেন্টালি টর্চার করেছে, মেন্টালি হ্যারাসমেন্ট করেছে। আমার মা পয়জন খেয়েছে। আমার মাকে খালি বলছে এখান থেকে, আমার মাকে ফেলে রেখেছে বিল বাড়ানোর জন্য। চিকিৎসা না না করে খালি টাইম দিয়ে যাচ্ছে। আমার মাকে ফেলে রেখেছে।
মানে পিওর ফোন করে কি বলে আর
আমার আমার বাবা আমার মা বাবা অনেক ভালো ছিলাম, আমরা অনেক ভালো ছিলাম। এখানে আসার পরে এদের বাড়ির লোকজনের এত আমাদেরকে খালি বলে তোমরা সোনা গয়না বিক্রি করে দাও, তোমরা এটা করো, তোমরা ওটা করো। আমরা তো প্রথমে শুনিনি। তারপরে আমার মা বাবার মধ্যে এরা ভুল বোঝাবুঝি সৃষ্টি করলো, বলে ছেড়ে দাও, এই করো ওই করো। আমাদেরকে বলতো আমার বাবার বিরুদ্ধে ভুল বোঝাইতো, আমার বাবাকে আমার মার বিরুদ্ধে ভুল বোঝাতো। তারপরে যখন আমরা ভুল বোঝাবুঝি হতো, আমরা তারপর যখন এদের বাড়িতে আসতাম, এরা বলে, আমরা বলতাম তোমাদের নামে আমরা কেস করবো, তোমরা না, আমাদের বাড়ি এটা, এদের বাড়ি এটা, ঠিক আছে। আমরা বলতাম তোমরা আমাদের বাড়িতে যেরকম করছো তোমাদের নামে আমরা কেস করবো, তোমরা আমাদেরকে মেন্টালি কেন হ্যারাসমেন্ট করছো? মেন্টালি ভাবে মারামারি না করেও মেন্টালি হ্যারাসমেন্ট করা যায়। আমার মাকে মেন্টালি হ্যারাসমেন্ট করতো। তখন যখন আমরা বলতাম তখন বলতো কি, তোরা যদি কেস করিস আমরা পুলিশের, আমরা সব পুলিশের আন্ডারে আছি, আমরা পুলিশের আন্ডারে আছি, আমরা কেস সাজাই তোদের নামে ঘুরাই দিব, তোরা কি করবি? আমরা এই কারণে মুখ বন্ধ করে থাকতাম। আমার মাকে এত মেন্টালি হ্যারাসমেন্ট করছে, গোটা পাড়া গোটা পাড়া রাজি আছে। আমার মাকে এই বাড়ি থেকে মেন্টালি এত হ্যারাসমেন্ট করছে।
এক মিনিট, আমরা হসপিটালে যাওয়ার আগে একবার পুলিশকে ফোন করছিলাম, ঠিক আছে? ওরা আসবে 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 করতে করতে দুই ঘন্টার উপরে হয়ে গেছে, ওরা আসেই না। লাস্টে আমরা কি বললাম, ঠিক আছে তোমাদেরকে আর আসতে হবে না। কি করছিলাম না, যখন মাকে হসপিটালে নিয়ে যাবে তার আগের দিন রবিবার এরকম হয়েছে। ওরা ওরা এত সময় লাগে, যখন কোনো কিছুর ইম্পর্টেন্ট ডাকা হয়েছে যে মা।
তারপরে নার্সিং হোমে আমরা বলছি আমরা আনন্দলোক নিব না, আমার মা এদের জন্য সুইসাইড করছে, আমরা বলছি আনন্দলোক নিব না। এই বাড়ির লোকটা বলে আনন্দলোক নিয়ে চলো, আনন্দলোকের সাথে এদের হাত আছে। কালকে রাত আমরা আড়াইটার দিকে নার্সিং হোম থেকে আসি, ডাক্তার বললো সব রিপোর্ট ভালো, ডাক্তার বলছে সব রিপোর্ট ভালো। তাহলে আজকে সকালবেলায় বাড়ির লোকটা নার্সিংহোমে গেছে, নার্সিংহোমে যাওয়ার পরে বলছে তোমার মা আর নেই, এই লোকটার সাথে হাত আছে, এই লোকটা নার্সিংহোমে নিয়ে গেছে। আমরা বলছি নার্সিংহোম যাবো না, লোকটা জোর জবরদস্তি নিয়ে গেছে, বাড়ির লোক আমার মাকে আনন্দলোক নিয়ে গেছে।
কি নাম
রিপোর্ট পীযূষ সরকার, অনামিকা সরকার, মাম্পি সরকার, সব থেকে শয়তান আর অনিমেষ সরকার, মাম্পি সরকার, অনিমেষ সরকার, পীযূষ সরকার আমার মাকে মেন্টালি হ্যারাসমেন্ট করেছে।
এদের নামে কি কোনো অভিযোগ?
কেস করতে কেস করতে পারিনি, এরা আমাদেরকে বলছে তোমরা যদি কেস করো তাহলে আমরা আমরা পুলিশের আন্ডারে আছি, আমরা তোমাদের নামে কেস ঘুরিয়ে আমরা তোমাদের বাড়ি তোমাদের নামে সাজিয়ে দেবো।
এখন কি ভাবছেন, অভিযোগ করবে?
এখন এখন অভিযোগ কেন করো? আমার মা চলে গেছে, এখন অভিযোগ করে কি হবে? এরা তো বেঁচে যাবে। এই যে ওরা নিজেরা পুলিশে রাখছে, পুলিশ আমাদের গায়ে হাত তুলছে, বাজেভাবে হাত তুলছে, ভিডিও আছে।